ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে ঘোষণা করতেছেন, মানুষের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে, যাদের অর্থ রয়েছে, বাইতুল্লাহ আল্লাহ নির্দেশ করেন তারা যেন বাইতুল্লাহ গিয়ে, যাদের উপর হজ করা ফরজ হয়েছে তারা যেন বাইতুল্লাহ গিয়ে মালিকের দরবারে সাড়া দেয়, মালিকের দরবারে মালিকের ঘরে গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক। মালিক আহ্বান করে যাদেরকে সামর্থ্য দিয়েছি, যাদের উপর হজ করা ফরজ করেছি, তারা যেন আমার বাইতুল্লাহ ঘরে এসে হাজির দেয়। সুবহানাল্লাহ। আর বাইতুল্লাহ গিয়ে কি বলবে? বাইতুল্লাহ গিয়ে যেন সকল হাজিদের মুখে একটা আওয়াজ থাকে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক। হে মালিক, হে আরশের মালিক, আমি আপনার দরবারে হাজির হয়েছি। ও মালিক, আপনার বান্দা আপনার দরবারে হাজির, আপনি ছাড়া আর কোনো মাবুদ নেই, সমস্ত প্রশংসা স্বয়ং আপনারই। বলেন না সুবহানাল্লাহ। আবার বলে লাব্বাইক মালিক, আপনার দরবারে হাজির হয়েছি। আর আল্লাহ বলেন যে বান্দা বাইতুল্লাহ গেল, বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করলো, হজের আদায় করার পরে যখন ওই বান্দা তার স্ত্রীর সঙ্গ থেকে বিরত থাকে, গুনাহ থেকে বিরত থাকে, অন্যায় থেকে বিরত থাকে, সে হজ সম্পন্ন করে, আল্লাহ তাআলা ঘোষণা করেন ওই বান্দাকে আমি একটা নবজাতক শিশু বাচ্চা যখন মায়ের পেট গর্ভে থেকে দুনিয়াতে আসে, যেমন সেই বেগুনাহ মাসুম শিশু বাচ্চা থেকে, নবজাতক শিশু বাচ্চা যার কোনো গুনাহ নাই, যে হাজি হজ করবে, স্ত্রী সঙ্গ থেকে বিরত থাকবে, গুনাহ থেকে বিরত থাকবে, অন্যায় থেকে বিরত থাকবে, সম্পূর্ণ হজ করতে পারবে, আমি তার আমল নামার মধ্যে সমস্ত গুনাহ মাফ করে নবজাতক শিশু বাচ্চা হিসেবে কবুল করে নেই। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ ফরজ সম্পর্কে হাদিসে বলেন, ইন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, তোমাদের উপর যাদের উপর হজ ফরজ করেছে, সুতরাং তোমরা তাড়াতাড়ি হজ আদায় করো। সুবহানাল্লাহ। রাসূলের আরেক হাদিসে বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, ইসলামের ভিতরে মূল পাঁচটি বস্তু দিয়েছেন, মূল পাঁচটি খুঁটি দিয়েছেন। এক নাম্বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, ইসলাম আল্লাহ আমাদের দিয়েছেন, ইসলামের ভিতরে পাঁচটি স্তম্ভ দিয়েছেন, অর্থাৎ পাঁচটি খুঁটি দিয়েছেন, যে পাঁচটা খুঁটির দ্বারা ইসলাম চলে। সুবহানাল্লাহ। এক নাম্বার কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। দুই নাম্বার মান, দুই নাম্বার রাসূল বলেন, দুই নাম্বার নামাজ, তিন নাম্বার যাকাত প্রদান করা, চার নাম্বার রোজা পালন করা, পাঁচ নাম্বার হজ পালন করা। এই পাঁচটা স্তম্ভ দ্বারা ইসলামের মূল নীতি। সুবহানাল্লাহ। যেমন আমাদের উপর নামাজ আল্লাহ ফরজ করে দিয়েছেন, ওয়াক্ত মতো ওয়াক্ত হওয়ার সাথে সাথেই যেমন আমাদের উপর নামাজ আদায় করা ফরজ, ঠিক তদ্রূপ যে ব্যক্তির উপর হজ ফরজ করেছেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে, তার হজ পালন করাও ঠিক তদ্রূপ ফরজ। সুবহানাল্লাহ। বিশেষ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বোঝা যায় যে নামাজের থেকে হজের গুরুত্বটা বেশি। কেমন? যে আমি ইচ্ছা করে এখন আমার জোহরের নামাজ কাজা হয়েছে, আমি পড়তে পারলাম না সময় মতো, কিন্তু জোহরের নামাজটা আমার আসরের আগে কাজা করার সুযোগ থাকে, ঠিক কিনা? কিন্তু হজ যে বান্দার উপর ফরজ হয়েছে, হজ ফরজ, ওই বান্দা যদি সময় মতো হজ পালন না করে, যে সময় হজ ফরজ হয়েছে এই সময় যদি বান্দা হজ পালন না করে, ধরেন এই বছর আমার উপর হজ ফরজ হয়েছে, মালিক যে অর্থ দিয়েছে আমাকে, এই অর্থের উপর আমার উপর হজ ফরজ, এই অর্থটা যে আগামী বছর পর্যন্ত, আমি এই বছর তো হজ করলাম না, কিন্তু এই সম্পদ আর এই অর্থ যে আগামী বছর থাকবে তার কোনো নিশ্চয়তা আছে? জোরে বলেন না, আছে?
তো আগামী বছর যদি আমার অর্থ না থাকে, টাকার কারণে যদি আমি হজ আদায় না করতে পারি, তাহলে তো আমি হজ যে আমার উপর ফরজ করা হয়েছে ওই ফরজ আদায়ের মধ্যে ব্যর্থ, ঠিক কিনা? কাজেই কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় নামাজের দিকে গুরুত্ব কি হজ পালন করা। আমি নামাজটা কাজা আদায় করার সুযোগ রয়েছে, কিন্তু এক বছর যে আমি হায়াত পাবো এটারও কোনো নিশ্চয়তা নাই, আর এক বছর যে আমার অর্থ সম্পদ থাকবে এটারও কোনো নিশ্চয়তা নাই। কাজেই যখন যার উপর হজ ফরজ হয়ে যায় তখনই এই হজ পালন করা। আর যদি কোনো কারণে হজ ফরজ হয়েছে, আদায় করার সুযোগ হয় নাই, ইন্তেকাল করেছেন, তার সন্তানদেরকে ওসিয়ত করে যাওয়া যে আমার বদলা তোমরা কেউ হজ করো না হয় কাউকে হজ করাবো। কোন কারণবশত যার উপর হজ একবার ফরজ হয়ে যায়, আদায় ব্যতীত তার উপর থেকে ফরজ বাতিল হয় না।